শিম দিয়ে অনেক রকম রান্না করলেও এই শিম বাটা বা ভর্তার রেসিপিটাই আমার খুব ভালো লাগে। আজ আপনাদের সাথে সেই রেসিপিটাই শেয়ার করে নিচ্ছি। নমস্কার, আমাদের রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। তো শিম দিয়ে যেহেতু রেসিপিটা করব, তো শিমটাকেই আগে ছোট ছোট করে কেটে ধুয়ে নিয়েছি। মিক্সির বাটিতে দিয়ে দিলাম শিম, তার মধ্যে দিয়ে দিলাম আট দশ কোয়া রসুন, এক চামচ সাদা সর্ষে, এক চামচ কালো সর্ষে, এক চামচ ওই সাদা তিল আর পোস্ত মিশিয়ে দিয়েছি, আর দিয়েছি দুটো কাঁচা লঙ্কা। তো একটা মিহি পেস্ট তৈরি করে নিলাম। এবার কড়াই তেল গরম করে দিয়ে দিয়েছি বেশ কিছুটা কালো জিরে ফোড়ন। ফোড়নটা হয়ে গেলে ঢেলে দিলাম সিম বাটাটা। বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে দিয়ে দিয়েছি ওর মধ্যে পরিমাণ মতো নুন, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর অল্প একটু চিনি স্বাদের জন্য। আর কিছু আমি দেব না। কড়াতে আঁচটা ঢিমে করে দিয়ে এবার এটাকে নেড়ে চেড়ে শুকনো করে নেব। ঢিমে আঁচে বেশ কিছুক্ষণ ধরে এটাকে নেড়ে চেড়ে যখন একদম জলটা শুকনো হয়ে যাবে, দিয়ে দিয়েছি এর মধ্যে বেশ কিছুটা কাঁচা সর্ষের তেল। যেহেতু এটা ভর্তা, তো এই সর্ষের তেল আর সর্ষের স্বাদটা খেতে কিন্তু দারুণ লাগে। এই যে দিয়ে দিলাম সর্ষের তেল আর বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে এটাকে নামিয়ে নেব। গরম গরম ধোঁয়া ওঠা ভাতের সাথে এই শিম ভর্তা বা শিম বাটা খেতে কিন্তু দারুণ লাগে। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। নমস্কার।